পৃথিবীতে অন্যায়কারীরা খুব বেশি না কিন্তু এরা সঙ্গবদ্ধ থাকে এবং অন্যায় করার লোভে এরা অলওয়েজ যেখানে গেলে এরা খুব সেফলি অন্যায় করতে পারবে ওই জায়গাগুলিতে তারা যাওয়ার টার্গেট করে প্রসিড হয় এবং এক অন্যায়কারী আর এক অন্যায়কারীকে হেল্প করে এরা প্রচন্ড কোঅপারেটিভ প্রচন্ড ইউনাইটেড অন্যায়কারীরা এই জন্য এদেরকে অনেক শক্তিধর মনে হয় এই জন্য এদেরকে অনেক বেশি মনে হয় পৃথিবীতে অন্যায়কারী বেশি না খুব বেশি না তুমি যদি পারসেন্টেজের হিসাবে যদি ধরো আমার ধারণা অন্যায়কারী টু পার্সেন্ট না টোটাল জনসংখ্যা কিন্তু এমন কিছু জায়গায় অবস্থান নিয়ে না অন্যায় করতে করতে এত বেশি পাওয়ার ফুল হয়ে যায় অন্যায়কারীদের এই অন্যায়কারীদেরকে থামানোর জন্য যেহেতু মেজরিটি লোক অন্যায় করে না বা অন্যায় বিরুদ্ধে কিন্তু তারা ইউনাইটেড না অন্যায়কারী যেমন আমার অঞ্চলটাকে তুমি হিসাব করো কুমিল্লাটাকে হিসাব করো একটা সদর নির্বাচনী এলাকায় তুমি যদি ওয়ান পার্সেন্ট যদি ধরো তাহলে পাঁচ হাজার অন্যায়কারী হয় এখানে কি পাঁচ হাজার অন্যায়কারী আছে না কোয়ার্টার পার্সেন্টও না মূল অন্যায়কারী যা একজন মূল অন্যায় করে তার ছত্র জন্ম হয় আরো এই ধরনের যদি ফার্স্ট অন্যায়কারী বা মাস্টার মাইন্ড যদি ধরো এরকম ফার্স্ট মাস্টার মাইন্ড সেকেন্ড হ্যান্ড থার্ড এইরকম ভাবে যদি কাউন্ট করো আমার মনে হয় জিরো পয়েন্ট টু ফাইভ পার্সেন্ট তাহলে জিরো পয়েন্ট টু ফাইভ পার্সেন্ট মানে পাঁচ লক্ষ লোকের ভিতরে এক লক্ষ পঁচিশ এক হাজার দুইশো পঞ্চাশ জন লোক